Sahaj Rastrobiggan-এ সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব দুটি গুরুত্বপূর্ণ পরিবেশ আন্দোলন নিয়ে। একটি হলো নর্মদা বাঁচাও আন্দোলন এবং অন্যটি হলো চিপকো আন্দোলন। প্রথমে আমরা কথা বলবো নর্মদা বাঁচাও আন্দোলন নিয়ে। একটা নদী, এক বিশাল বাঁধ প্রকল্প আর লাখো মানুষের জীবনের গল্প, এটাই নর্মদার কাহিনী। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভারতের একটি গুরুত্বপূর্ণ ও দীর্ঘস্থায়ী পরিবেশ আন্দোলন হলো নর্মদা বাঁচাও আন্দোলন। 1985 সালে নর্মদা নদীর ওপর বাঁধ নির্মাণকে কেন্দ্র করে এই আন্দোলন হয়েছিল। এই আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা ছিলেন মেধা পাটেকর, বাবা আমতে, উর্মিলা দেবী, মোহন ভাই, রাজকুমার সিংহ প্রমুখ ব্যক্তিবর্গ। প্যারা করে লিখবে, নর্মদা নদীর উৎপত্তি হয়েছে মধ্যপ্রদেশের অমরকণ্টকের মহাকাল পর্বত থেকে। এই নদীটি মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও গুজরাটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। ভারত সরকার নর্মদা নদীর উপত্যকা অঞ্চলের সামগ্রিক উন্নয়ন ও বিকাশের উদ্দেশ্যে নর্মদা উপত্যকা উন্নয়ন প্রকল্প গ্রহণ করে, অর্থাৎ নর্মদা ভ্যালি ডেভেলপমেন্ট প্রজেক্ট গ্রহণ করে। এই প্রকল্প অনুসারে নর্মদা ও তার উপনদীর জলধারার ওপরে 30টি বড় বাঁধ, 135টি মাঝারি ধরনের এবং 3000টি ছোট বাঁধ নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়। এই বাঁধগুলির মধ্যে ছিল দুটি বহুমুখী বৃহৎ বাঁধ। এর মধ্যে একটি ছিল গুজরাটের সর্দার সরোবর বাঁধ এবং দ্বিতীয়টি মধ্যপ্রদেশের নর্মদা সাগর বাঁধ। এরপরে আবার প্যারা করে লিখবে, সরকারের বক্তব্য ছিল এই প্রকল্প কার্যকর হলে পর্যাপ্ত জলবিদ্যুৎ উৎপাদিত হবে, খরাপ্রবণ জমিগুলি চাষের উপযুক্ত হবে এবং বন্যা নিয়ন্ত্রণ সম্ভব হবে। এই প্রকল্পের কথা প্রকাশ্যে আসতেই দেশ জুড়ে নর্মদা বাঁচাও আন্দোলনের সূত্রপাত ঘটে। মেধা পাটেকর, বাবা আমতের মতো বিশিষ্ট পরিবেশবাদীরা বলেন, নর্মদা প্রকল্প রূপায়িত হলে 100-র কাছাকাছি গ্রাম সম্পূর্ণভাবে জলমগ্ন হবে, 300-র কাছাকাছি গ্রাম আংশিকভাবে জলমগ্ন হবে। এর পাশাপাশি 3.5 লক্ষ হেক্টর অরণ্যভূমি বিনষ্ট হবে এবং 10 লক্ষের মতো মানুষ উদ্বাস্তু হয়ে যাবে। অরণ্য বৈচিত্র্য প্রায় অবলুপ্ত হবে এবং বিপুল সংখ্যক মানুষ তার জীবিকা হারাবেন। কিন্তু অপরদিকে এই প্রকল্প দ্বারা বাস্তবে উপকৃত হবে মূলত কয়েকটি শিল্প সংস্থা এবং ধনী কৃষক। তাই 1985 খ্রিস্টাব্দে এই নর্মদা উপত্যকা উন্নয়ন প্রকল্পের বিরুদ্ধে শুরু হয় নর্মদা বাঁচাও আন্দোলন। এরপর প্যারা করে লিখবে, ব্যাপক বিক্ষোভ ও গণ আন্দোলনের ফলে অবশেষে 1997 খ্রিস্টাব্দে সরকার এই প্রকল্পের কাজ 3 বছর বন্ধ রাখার নির্দেশ দেয়। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্ট শর্ত সাপেক্ষে প্রকল্পটির কাজ চালিয়ে যাওয়ার কথা বলে। তাই এই আন্দোলনটি এখনও কিন্তু চলমান। তাই এই আন্দোলনটি কিন্তু আমি শুরুতে বলেছি একটি দীর্ঘস্থায়ী পরিবেশ আন্দোলন ভারতের। এই আন্দোলন আগামীতে কোন দিকে এগিয়ে যাবে তার উত্তর একমাত্র ভবিষ্যতই বলতে পারবে।
এই হচ্ছে নর্মদা বাঁচাও আন্দোলন। নর্মদা বাঁচাও আন্দোলন শুধু একটা নদী বাঁচানোর লড়াই নয়, এটা মানুষ, প্রকৃতি ও ন্যায় বিচারের লড়াই। এটা আমাদের শেখায়, উন্নয়ন তখনই সত্যিকারের উন্নয়ন, বা কোনো উন্নয়নকে তখনই সত্যিকারের উন্নয়ন বলা যায়, যখন তা মানুষ ও প্রকৃতির সহাবস্থানের পথ দেখায়। এখন আমরা জেনে নেব ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ পরিবেশ আন্দোলন চিপকো আন্দোলন সম্পর্কে। তোমরা কি জানো, ভারতের পাহাড়ি মহিলারা একসময় গাছ জড়িয়ে ধরে বন রক্ষা করেছিলেন? সেটি ইতিহাসে চিপকো আন্দোলন নামে পরিচিত। ভারতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ পরিবেশ আন্দোলনগুলির মধ্যে অন্যতম হল চিপকো আন্দোলন। চিপকো শব্দের অর্থ হল আলিঙ্গন করা বা জড়িয়ে ধরা। 1970-এর দশকে উত্তরাখণ্ডের গারোয়াল অঞ্চলের অধিবাসীরা বৃক্ষছেদন ও অরণ্য ধ্বংস প্রতিরোধের উদ্দেশ্যে গাছগুলিকে দুই হাতে জড়িয়ে ধরে সেগুলিকে কেটে ফেলার হাত থেকে রক্ষা করে। তাই এই আন্দোলনের নাম হয় চিপকো আন্দোলন। এই আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতৃত্বরা ছিলেন সুন্দরলাল বহুগুণা, সরলা বেন, মীরা বেন, গৌরা দেবী, চণ্ডীপ্রসাদ ভাট প্রমুখ ব্যক্তিবর্গ। এরপর তোমরা প্যারা করে লিখবে, হিমালয় অঞ্চলটি অরণ্য সম্পদে পূর্ণ, ফলে এখানকার অধিবাসীরা তাদের জীবন জীবিকার জন্য অরণ্যের ওপর সর্বাংশে নির্ভরশীল। পাহাড়ি অধিবাসীরা, বিশেষ করে পাহাড়ি মহিলারা জীবিকার প্রয়োজনে বনাঞ্চল থেকে ফল, ফুল, জ্বালানির কাঠ ইত্যাদি সংগ্রহ করত। এটি ছিল তাদের এক বংশানুক্রমিক অধিকার। কিন্তু তৎকালীন উত্তরপ্রদেশের সরকার নিলাম করে একটি ক্রিয়া প্রস্তুতকারক সংস্থাকে ক্রিয়া সামগ্রী তৈরির জন্য বনাঞ্চলের বৃহৎ অংশ প্রদান করে। এর ফলে সরকার কর্তৃক নিযুক্ত বহিরাগত ঠিকাদাররা বৈধ ও অবৈধভাবে হিমালয়ের বিস্তৃত অঞ্চলে অরণ্য সম্পদ লুট করতে থাকে। এই সময় স্থানীয় অধিবাসীদের সঙ্গে সরকারি অনুমতিপ্রাপ্ত বহিরাগত ঠিকাদারদের সংঘর্ষ শুরু হয়। গ্রামীণ মহিলারা বৃক্ষছেদন রোধ করতে গাছগুলিকে সন্তানের মতো জড়িয়ে ধরে এবং শুরু হয় চিপকো আন্দোলন। প্যারা করে, 1973 খ্রিস্টাব্দের 24শে এপ্রিল গ্রামবাসীরা, বিশেষত আদিবাসী মহিলারা সন্তানের মতো গাছগুলিকে জড়িয়ে ধরে তাদের রক্ষা করে এবং রাতের পর রাত জেগে গাছ পাহারা দেয়। আন্দোলন দ্রুত গারোয়াল প্রদেশের অন্যান্য অঞ্চলে ছড়িয়ে পড়ে। গান্ধীবাদী সুন্দরলাল বহুগুণা তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে গাছ কাটা নিষিদ্ধ করার আহ্বান জানান। এই অনুরোধে সাড়া দিয়ে 1980-র দশকে শ্রীমতী ইন্দিরা গান্ধীর নির্দেশে পরবর্তী 15 বছরের জন্য হিমালয়ের বনাঞ্চলে গাছ কাটার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয় এবং একই সঙ্গে বন সংরক্ষণ আইন 1980 প্রণয়ন করা হয়। এরপর আবার প্যারা করে লিখবে, চিপকো আন্দোলন ভারতীয় পরিবেশ সচেতনতার এক ঐতিহাসিক দৃষ্টান্ত, কারণ এই আন্দোলন পরবর্তীকালে দক্ষিণ ভারতের আপিক্য আন্দোলনকে প্রভাবিত করেছিল। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। তোমরা এই নোটটির পিডিএফ মাত্র 10 টাকায় নিতে পারো। এর জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে তোমরা আমার সাথে থাকতে পারো। I really appreciate your time.